হ্যালো ফ্রেন্ডস, আমার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের স্বাগত। আজ থেকে বেশ কয়েক বছর আগে যখন বাগান করার চিন্তা ভাবনা মাথায় নেই, তখন অনেকে মনে করতে পারেননি যে ছাদ বাগানে এত সুন্দরভাবে আম হবে। তারপর বিভিন্ন জাতের বিদেশি আমগুলো করে দেখালাম, তারপর কমলা লেবু, তারপর বিভিন্ন আনার, আর এখন রয়েছে আঙ্গুর। বিগত তিন বছর যাবৎ ছাদ বাগানে এই গাছগুলো আমি করছি এবং এই আঙ্গুরের যে কোয়ালিটি, যে টেস্ট, বাজারে পাওয়া যে কোনো মিষ্টি আঙ্গুরকে হার মানাবে। প্রত্যেকটি জাত বিদেশি জাত। এটা যেমন রয়েছে অস্ট্রেলিয়ার একটি variety all season green long, তেমনই রয়েছে বাইকুনুর যেটা রেড কালারের হয়, তেমনই রয়েছে মাস্কাট ব্লু, আতিকি সিডলেস, জয় সিডলেস যেগুলো কালো হয়। এই ধরনের ভালো ভালো সমস্ত বিদেশি ভ্যারাইটি যেগুলো আমাদের ওয়েদারে কমফোর্টেবল, সমস্ত জাত কালেকশন করে সেগুলো প্রোপাগেট করে সেগুলো নিয়ে আমার ছাদ বাগানে কাজ করাটাই আমার একরকম হবেই। আমি একজন শখের ছাদ বাগানি, আর এই কয়েকটা ভালো ভালো জাত সংগ্রহ করে বের করতে কিন্তু আমাকে অনেকটা হয়রান হতে হয়েছে, প্রচুর জাতের পেছনে ছুটতে হয়েছে, প্রচুর জাত বাছাই করে সিলেক্টিভ কিছু জাত নির্বাচন করেছি যেগুলো যে কেউ ছাদ বাগানে ইজিলি করতে পারেন। এবং বিগত বেশ কয়েক বছর যাবৎ প্রত্যেক বাগানে যারা আমাকে ইউটিউবে বা ফেসবুকে ফলো করেন তাদের বাসায় চারা পাঠিয়ে আসছি এবং তারাও জাতগুলো রোপণ করে দারুণ একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। গাছ রোপণ থেকে পরিচর্যা সমস্ত বিষয়ে গার্ডেনার ফ্রেন্ডে ভিডিও দেওয়া হয়। আঙ্গুর গাছে পরিচর্যার ধাপ শুরু হয় শীতের শেষ থেকে। শীতের শেষে কিভাবে আপনারা প্রুনিং করবেন, তারপর কি ব্যবহার করবেন, কিভাবে কেয়ার করবেন, এই বিষয়ে আমরা ভিডিও দিয়েছিলাম। এখন দ্বিতীয় ধাপের পরিচর্যা হবে, অর্থাৎ আঙুরের থোকাগুলো যখন এই সাইজ হয়ে এসেছে এই সময় আমরা কিভাবে এগুলোকে কেয়ার করব এবং কিভাবে এগুলোকে বড় করে তুলবো, কি কি প্রিকশন নেব যাতে কোনো রকম সমস্যা ছাড়া আমরা ছাদ বাগানে বাম্পার একটা আঙুরের ফলন পেতে পারি। এই কাজের জন্য মূলত আপনার দুটো মেডিসিন লাগবে, একটা হলো বায়ো প্রোডাক্ট কাকা, আরেকটা হলো অ্যামিস্টার টপ। এই দুটো সংগ্রহে রাখবেন আপনারা যারা আঙুর এবং আনার ছাদ বাগানে করছেন। আঙুর গাছে কিন্তু মাইটসের আক্রমণ হওয়ার একটা প্রবণতা রয়েছে, ফলগুলো এই অবস্থায় রয়েছে, এই সময় কিন্তু মাইটস এসে রস চুষে খেতে শুরু করবে এবং ফলগুলোর মধ্যে কালো কালো ছিটছিট হয়ে যাবে। এটা হবেই তার কোনো মানে নেই, তবে প্রিকশন হিসেবে আমাদের কাকা স্প্রে করতে হবে এক এম এল পার লিটারে। যদি আক্রমণ হয়ে যায় বা আপনি দেখছেন যে আঙুরে কালো ছিটছিট হয়ে এসেছে, সেই সময় দেড় এম এল পার লিটারে স্প্রে করতে হবে। এটা একবার স্প্রে করলেই হবে, পরবর্তীতে আপনি পনেরো কুড়ি দিন পর আবার রিপিট করতে পারেন। আরেকটা জিনিস রয়েছে অ্যামিস্টার টপ। এই সময় আপনারা কিন্তু অ্যামিস্টার টপ এক মিলি পার লিটারে আঙুর গাছে স্প্রে করতে পারেন। দুটো স্প্রে দেওয়ার মাঝে অন্তত তিন দিনের ব্যবধান রাখবেন। অ্যামিস্টার টপ হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির ফাঙ্গিসাইড, অর্থাৎ আঙুরে কোনো রকম ফাঙ্গাস লাগতে দেবে না। আর কাকা হলো একটা bio product growth regulator, vitamin plus আপনার মাইটিসাইড, ইনসেকটিসাইড। পোকামাকড় লাগতে দেবে না, গাছকে সুন্দর উজ্জ্বল চকচকে রাখবে এবং গাছের গ্রোথ অনেক ভালো থাকবে। গাছের চেহারা দেখলেই মনে হবে যে গাছটা অনেকটা সুস্থ এবং বলিষ্ঠ। ছাদ বাগানের সমস্ত আঙুরের জাতগুলোতে কিন্তু আমরা একই ধরনের পরিচর্যা করছি। জাস্ট এই দুটো স্প্রে আপনাকে এই সময় মেনটেন করতে হবে, তাহলেই কিন্তু ছাদ বাগানে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ ব্যতীত সুন্দরভাবে আঙুর আপনারা ফলাতে পারবেন। আর সিলেক্টিভ জাতগুলো নির্বাচন করবেন যেগুলো গার্ডেনার ফ্রেন্ডের বাগানে পরীক্ষিত, আর অবশ্যই অথেন্টিক ব্রিড সংগ্রহ করবেন, তাহলেই কিন্তু আপনি জেনুইন একটা রেজাল্ট পাবেন। এটা হলো আমার দ্বিস্তর বিশিষ্ট ছাদ কৃষি।
যদি লক্ষ্য করেন ছাদের ওপর পাশে দশ ফিট এই সাইডে রয়েছে আমার সব আঙুরগুলো একদম ওপরে মাচা করে দেওয়া। নিচে রয়েছে সাইট্রাসের বিভিন্ন জাত, বিভিন্ন রকম সাইট্রাস যেগুলো Gardener Friend এর ছাদ বাগানে আপনারা আপডেট দেখে থাকেন। এবার আবার উপরে চলে আসি। উপরে যে আঙুরের জাত রয়েছে এগুলো প্রত্যেকটাই সিলেক্টিভ জাত এবং এক্সোবার্কার এক ভ্যারাইটি। এটা রয়েছে ভেলক, প্রচুর পরিমাণে ফল ধরে এবং প্রচুর থোকা, অত্যন্ত অ্যাট্রাকটিভ একটি ভ্যারাইটি। সবুজ রঙের হয় এবং পাকলে পরে গোল্ডেন ইয়েলোইশ একটা কালার আসে। এরপর রয়েছে মাস্কাট ব্লু। মাস্কাট ব্লু গুলো কিন্তু ব্লু কালারের হয়, অত্যন্ত সুন্দর দেখতে। এরকমই রয়েছে জয় সিডলেস, আতিকি সিডলেস যেগুলো কালো হয়, বাইকুনুর যেটা রেড হয়, প্রচন্ড উচ্চ ফলনশীল। আমি কিন্তু ছাদের একদম মাচার উপরে উঠে এসেছি এবং এগুলো মেনটেন করতে কিন্তু আমাকে এতটা উপরে উঠেই স্প্রেগুলো দিতে হয়। গাছের প্রতি যদি ভালোবাসা থাকে আপনার শরীর স্বাস্থ্য, মন মেজাজ সবকিছু ভালো থাকবে, আপনি অনেক ফিট থাকবেন এবং যে পরিশ্রমটা দিতে হয় এটাকে কিন্তু আপনার শ্রম বলে মনে হবে না। ফিজিক্যাল ফিটনেস অনেক ভালো থাকবে, মন মেজাজ অনেক ভালো থাকবে। এই কারণে যারা রিটায়ার্ড রয়েছেন তারা অনেকেই ছাদ বাগানের প্রতি ঝুঁকছেন, আবার যারা গাছকে ভালোবাসেন তারাও কিন্তু ছাদ বাগান করে একটা সুন্দর সময় কাটাচ্ছেন। এরকম ভাবে আঙুরগুলো যে ধরে রয়েছে আমি জাস্ট কল্পনা করছি এগুলোতে যখন কালার আসবে তখন কতটা সুন্দর লাগবে এগুলো দেখতে। এখন একটা স্প্রে দিয়ে এগুলোকে কিন্তু আমরা ব্যাগিং করে দেবো কিছুদিনের মধ্যেই, না হলে পাখি এসে এগুলোকে নষ্ট করতে শুরু করবে। গত বছরও এটা হয়েছিল, যখনই এগুলোতে কালার আসতে শুরু করে তখনই কিন্তু মিষ্টতা আসতে শুরু করে, আর সেই সময়ই পাখি এসে খেতে শুরু করে। প্রপার মিষ্টতা আসার আগেই পাখি কিন্তু সব খেয়ে নেয়। এভাবেই আপনারা ছাদ বাগান করুন, সুন্দরভাবে করুন, সিম্পলি করুন। যে জাতগুলো ইজিলি হচ্ছে সেই জাতগুলো নিয়ে কাজ করুন। এক গাদা গাছ এনে লাগাতে হবে এর কোনো মানে নেই। লিমিটেড গাছ লাগান, কিন্তু অথেন্টিক ব্রিড লাগান, অথেন্টিক জাত লাগান, যার থেকে আপনি একটা পজিটিভ রেজাল্ট পাবেন। Gardener Friend থেকে অনলাইনে এই সমস্ত ভালো ভালো জাতের আঙ্গুরের চারা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে নক করতে হবে, আপনার সম্পূর্ণ ঠিকানা এন্ড রিকোয়ারমেন্ট জানাতে হবে। সেই ওয়াইজ আপনার অ্যাড্রেসে কিন্তু সেফলি ডেলিভার করে দেওয়া হবে এই গাছের চারাগুলো। আমাদের আরো একটি কাঙ্ক্ষিত জাত হলো হ্যালোইন grapes. এটা একদম রেড কালারের হয়, লাল মরিচের মতো লম্বা টকটকে হবে। এই যে দেখুন বেশ কয়েকটা থোকা এখানে হয়েছে, পাতার ভাঁজে ভাঁজে রয়েছে। এটাও কিন্তু একটা আশা যে এই জাতগুলো আমাদের ছাদ বাগানে হবে। এটা কোনোদিনও হয়তো আমরা ভাবতে পারিনি যে ছাদ বাগানে সুমিষ্ট আঙুর হবে আর এত রকম ভ্যারাইটি আমরা টেস্ট করতে পারবো, যাতে এর থেকে একটা পজিটিভ রেজাল্ট আমরা পেতে পারি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।